গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। ঘড়িতে এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে আমি অনেকটা বেলাতে মানে স্নান টান করে তারপরে এখন ফুল তুলতে এসেছি। আজকে সকালবেলায় উঠে সমস্ত কাজকর্ম সেরেছি, তারপরে কাপড়টা ছেড়ে মানে বাসি কাপড়টা ছেড়ে রান্না বান্না করেছি, তারপরে ঘরদোর পরিষ্কার করেছি, তারপরে এখন স্নান করে ফুল তুলতে এসেছি। আর এই যে তোমার হচ্ছে ফুল গাছটা দেখতে পাচ্ছ, কি বেশ ভুলে গেছিলাম, কেউ বলেছে বেলি ফুল, কেউ বলেছে কি জুঁই ফুল না কি, যাই হোক। তো এই ফুলগুলো ফুটলে না মানে প্রত্যেক দিন যদি গাছে এসে মানে কদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম অনেকগুলো কুড়ি ধরেছে, কিন্তু ফুল ফুটতে শুরু করেনি। তো এবার যেহেতু দুদিন ধরে ফুল ফুটতে শুরু করেছে, এই ফুলগুলো দিয়ে পুজো করার মানে মজাটাই আলাদা। মানে এই ফুলগুলো এত সুন্দর স্মেল না, গন্ধেতেই পুরো ঘরটা একদম মোমো করে। তো আমি আজকে আর খুব বেশি ফুল তুললাম না, আজকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, ইচ্ছা আছে কালকে অনেক ফুল তুলবো।
আমাদের ঠাকুরের মুখটা ছিল এদিকে, মানে এইদিকে ঠাকুরটা ছিল, এই যে দেখতে পাচ্ছ টেবিলটা মানে এইদিকে ঘোরানো ছিল, মানে মুখটা ছিল ওইদিকে, মানে ঠাকুরের মুখটা ছিল পূর্ব দিকে আর আমি পশ্চিম দিকে মুখ করে পুজো করতাম। কিন্তু সেটা করা একদমই উচিত না। সবসময় ভালো হচ্ছে ঠাকুরের মুখ যেন দক্ষিণ দিকে থাকে আর তুমি যেন উত্তর দিকে মুখ করে পুজো করতে পারো। ওই জন্য আমি অনেক ভাবনা চিন্তার পরে দেখলাম টেবিলটা ঠিক এরকম করে ঘুরিয়ে নিয়েছি, এখানে খানিকটা জায়গা রেখেছি। আমি ঠিক এবার থেকে এখানে বসে এরকমভাবে গপুকে পুজো দেবো। তাহলে মানে কি বলতো, এই কিছু কিছু নিয়ম আছে যেগুলোকে মানতে হয়, আমরা মানি না, কিন্তু সেটাকে মানা অবশ্যই দরকার। সেই জন্য আমি এটা চেঞ্জ করে দিলাম আজ থেকে।
এইদিকে একটুখানি সরিয়ে রাখলে অসুবিধা। তো যাই হোক, আমি ভাবছি খাটটাকে মানে আমি একটু আমার সেট আপটাকে একটু চেঞ্জ করব। যেদিকে ওই সাইডে চৌকিটা আছে, তো পরে আবার আমি এখন আপাতত এটাকে ঘুরিয়ে দিলাম। মুখটাকে কয়েকদিন এখানেই ঘোরানো থাকবে, যেহেতু চৌকিটা অনেকটা ভারী, মানে আমার একার পক্ষে এটাকে ঘোরানো ফেরানো সম্ভব না। তো ওই জন্য আমি ভাবছি যে যখন কারোর একজনের হেল্প পাবো, তো আমি সেলাই মেশিনটাকে ওই কোনায় নিয়ে যাব আর এই দিকে চৌকিটাকে নিয়ে আসবো। মানে আগে আমার খাটটা ঠিক যেমনভাবে যখন প্রথম এসেছিলাম তেমন যেমনভাবে ছিল তেমনভাবে ওই কোন এই সাইডটা করে ঠাকুরের ইয়েটা করবো, তাহলে বেশি ভালো হবে। তো গপুকে দেখো ড্রেসটা চেঞ্জ করে দিলাম। আর এখন আমি একমাত্র এই সুতির কাপড় দুটোই ওকে পরাচ্ছি। আর এটাতে আমার নিজেরও মানে একটু মানে মনে আনন্দ লাগছে, তার সাথে ওরও। তো যাই হোক, পুজো টুজো হয়ে গেল, এবার একটু মুখে ময়শ্চারাইজার দিয়ে দিলাম। আর আমার হাতের অবস্থা ভীষণ খারাপ, আগের দিন তোমরা ভ্লগটা দেখেছিলে, ওটারই মানে অর্ধেকটা থেকে শুরু করেছি আর কি আজকে। তো আগের দিনের ভ্লগে আমি আমার রান্নাটাও তোমাদেরকে দেখিয়েছিলাম। এখন আবার সবাই দেখছি গলায় সিঁদুর পরছে, কিন্তু গলায় সিঁদুর যেহেতু কোনোদিন পরিনি, ওই জন্য ইচ্ছা থাকলেও পরতে পারি না, জাস্ট কপালে আর লোহাতে একটু ঠেকিয়ে নিই।
এই হেনাগুলো আমি সবসময় ন্যাচারাল করি, কিন্তু এবার দেখলাম ন্যাচারালটা পেলাম না, ওই জন্য ব্ল্যাকটাই নিয়ে এসেছি। ব্ল্যাক করলে কী হবে বলতো, চুলটা একটু কালো কালো হয়ে যায়, ওই যে একদম বিদঘুটি কালো চুল, ওটা আবার আমার পছন্দ হয় না। আর একটা প্রবলেম, ন্যাচারাল করলে এরকম কোনো দাগ লাগবে না। দেখো আমার এখানটা একটুখানি হেনা লেগে গেছিলো, সেটা পুরো একদম দাগ হয়ে গেছে, অনেকটা ডললাম কিন্তু উঠলো না। এদিকে কোথাও লাগেনি, শুধু এইখানটা লেগে গেছে। এটা মানে এক দুদিন টাইম লাগবে, উঠে যাবে। কালকে কালকে রাতের মধ্যে উঠে যাবে, কিন্তু এটা বিচ্ছিরি লাগছে দেখো দেখতে এখন। চলো ভাত খাই, খিদে পেয়েছে।
তো আজকে দুপুরে আর বেশি কিছু রান্না করিনি, এই সয়াবিন দিয়ে আলু দিয়ে আমি ঝোল করেছিলাম, আর দিদিভাই হচ্ছে ডাল দিয়েছিল, তো ওই জন্য আর ডাল টাল কিছু বানাইনি। আমার আবার সয়াবিনের তরকারি ঝোল দিয়ে মেখে খেতে বেশি ভালোবাসি, দেখো ওই জন্য একটু ঝোল ঝোলও করেছি বেশ। ভাত নিয়ে নিলাম, তার মধ্যে এই যে আলু ঝোল সয়াবিন সব নিয়ে নিলাম, এবার মেখে খেয়ে নেব।
ওটা হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে এক নাম্বার হিংসুটে, ওকে মাঝখানে একটু জায়গা দিচ্ছ না, ও তাও মাঝখানে চলে আসছে। আর কি অত্যাচার করছে দেখো দিদাকে, কি অত্যাচার করছে। এই, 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 কামড়াস না দিদিকে,
কামড়ানো, দিদিকে কামড়ানো, দিদিকে জ্বালাতন করা। ও দেখেছো কেমন শয়তান, তাহলে খুব শয়তান হয়েছে ও।
তুলতে পারি না।
আজকে বিকালে দিদার ক্যারাটে ছিল, আর যেদিন ক্যারাটে থাকে সেদিনও ফুচকা দোকানের সামনে দিয়ে আসে। একদম ক্যারাটে করে এই সব খাওয়াটা একদম উচিত না। এবার সেন্সি মানা করেছে, মানে যারা যে আর কি ক্যারাটে শেখায় তাদেরকে সেন্সি বলা হয়, অনেকে হয়তো জানবে না, তার জন্য আমি বললাম যে সেন্সি মানা করেছে, সেন্সিটা আবার কি এরকম হয়তো ভাববে। তো এরকম ধরনের জঘন্য ফুচকা আমি এই ফার্স্ট টাইম খেলাম। তো ওই জন্য মানে তোমার কি বলবো, ফাস্ট ফুডটা খেতে একটু মানা করে, তেলে ভাজা জিনিস টিনিস, যে মানে ক্যারাটেটা করার পরেই। তো তিধাও বায়না করছিল, শুনলো না। আমি বললাম ঠিক আছে তাহলে চল বাড়ি নিয়ে চল, বাড়ি নিয়ে গিয়ে তারপরে একটুখানি 10 মিনিট রেস্ট নিয়ে খাবি। তো ফুচকাটা বাড়ি নিয়ে আসলাম, তারপরে ফুচকার মধ্যে আলুটা মানে এত বিশ্রী করে মাখা ছিল, খুব ভালো করে একটু পেঁয়াজ কুচি, বাদাম মানে ভাজা বাদাম অনেক কিছু দিয়ে একটু ঝাল টাল দিয়ে ভালো করে মাখলাম।
একটুখানি আলু দই দিলাম না, একটু
মানে এত নরম ফুচকা, মানে মুখে দিচ্ছি মনে হচ্ছে না লুচি খাচ্ছি, এরকম একটা ব্যাপার।
একটা লাগে ফুচকা।
আর তিধা আবার ফ্রিজ থেকে একটু টক দই বার করে নিয়ে আসলো, বললো মা আজকে আমার দই ফুচকা খেতে ইচ্ছা করেছে, আমি একটু দই ফুচকা খাবো।
আচ্ছা খেয়ে দেখো দই ফুচকা।
আমি বলছি চল তাহলে আমিও একটু টেস্ট করে দেখি, দই ফুচকা তো এমন স্পেশালিটি কিছুই নেই, আলু ফুচকা তার মধ্যে একটু দই উপর থেকে ভুজিয়া দিয়ে একটু মশলা ছিটিয়ে দেয়, হয়ে যায় দই ফুচকা। তো খেয়ে দেখলাম খুব যে ভালো লাগলো তা লাগলো না, যেহেতু ফুচকাটাই একদম নরম ছিল, হয়তো ফুচকাটা একটু শক্ত থাকলে মুচমুচে থাকলে বেশি ভালো লাগতো। তো 20 টাকার ফুচকা এনেছিলাম, 10টা ফুচকা হয়েছিল, তিধা 6টা খেয়েছে, আমি 4টে খেয়েছি। আর এখানে হচ্ছে রাতের জন্য ডিমের অমলেট করে নিচ্ছি, আর ওই যে সয়াবিন আলু তরকারি করেছিলাম ওটাই আছে, তিধার জন্য আছে অল্প কটা ভাত। আর আমি ভাবছি রাতে একটু অল্প করে মুড়ি খেয়ে নেবো, আমি আর রাতে ভাত খাবো না, কারণ ওই রাতের ভাত খেয়েই শুয়ে পড়াটা ভীষণ খারাপ জিনিস, একটু আগে খেলে খেতে পারতাম। তো এটা হচ্ছে পরের দিন সকাল, কালকের ব্লগটা ওই পর্যন্তই ছিল। আজকে একটা দেখো টগর ফুল ফুটেছে, তার সঙ্গে এখানে জুই না বেলি না কি বলছে জানি না, তো যাই হোক অনেকগুলো ফুটেছে আজকে। আজকে ওই যে আগের দিন তোমাদেরকে বলেছিলাম না যে আজকে আমি অনেকগুলো মানে সব রকম ফুল তুলবো, এত রকমের ফুল ফোটে না, ওই জন্য ভেবেছি আজকে সব রকম ফুল দুটো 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 করে তুলবো। আর আমার ঘরে প্রত্যেক দিন তো একটা কথাই বলি, একটা গপুকে যদি বেশি ফুল দিই না বেচারি একদম ঢেকে যাবে ফুলে, আর যে পরিমাণে গরম পড়েছে বলার মতো না।
তো তুলসী গাছ থেকে তুলসী পাতা তুলে নিলাম। প্রত্যেক দিন 4টে 5টা করে তুলসী পাতা আমি তুলি, কারণ একটা গোপুর পায়ে, একটা বুকে, একটা খাবারের থালাতে, একটা জলে এটা দিতে হয়। আর এই দিকের যে বড় বড় সাদা ফুলগুলো আছে, এগুলোকে আবার ছোটোবেলায় আমরা পয়সা ফুল বলতাম। তো এই পয়সা ফুলগুলো অনেক রকমের হয়। এই যে দেখতে পাচ্ছ এটা বেগুনি কালার, তারপরে হয় সাদা একটা, এর আগে তুললাম প্লেন সাদা, তারপরে একটা নীল নীল টাইপের হয়, তো নয়নতারা বলে, পয়সা ফুল আমরা ছোটোবেলায় বলতাম, এগুলোকে আবার নয়নতারা বলে। তো ফুলটা তুলে নিয়ে এসে এখানে দেখতে পাচ্ছ ফ্রিজের নিচে যে আলুটা রাখি না ডয়ারে, ওই আলু রেখে রেখে আলুর গুঁড়োগুলো পড়ে পড়ে ফ্রিজের এই কোনাটা এত নোংরা হয়েছে বলার মতো না। অর্ধেকটা পরিষ্কার করেছি আর ভাবলাম তোমাদেরকে একটু দেখাই ঠিক কতটা নোংরা। তারপর আবার ক্যামেরাটা অন করে আবার এ দেখো পরিষ্কার করতে লাগলাম। আর এর মধ্যে আলু পেঁয়াজ রাখা হয়, তো পেঁয়াজেরও ছোটো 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 অনেক খোসা পড়েছে, আর তার সাথে আলুরও ছোটো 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 খোসা। তারপরে হচ্ছে নতুন আলু যখন হয় আর কি, নতুন আলু তো কবেই চলে গেছে, অতদিন এর আগেও একবার পরিষ্কার করেছিলাম, এটা মোটামুটি রিসেন্ট, তাও কিছু না হলে 2-2.5 মাস হয়ে গেল পরিষ্কার করা হয়নি। তো ওই দিকটা একটু ভালো করে মুছে নিলাম। তারপরে সকালে দিদার জন্য প্রেশারে ভাত রান্না করেছিলাম, তো এইটুকুনি ভাত বেঁচে গেছে, মানে আমি যদি মুখের মধ্যে দিই হয়তো 4 গাল ভাতও হবে না, মানে একটা 1-1.5 বছরের 2 বছরের বাচ্চা যেটুকুনি ভাত খায়, এইটুকুনি থালাতে দেখতেই পাচ্ছ অল্প একটুখানি ভাত বেঁচে গেছে। তো দিদা বলছে মা আমি ভাত খাবো, তুমি খাবে না? তুমিও খাও খাও, প্লিজ প্লিজ প্লিজ, মানে বারবার এমন করে বলছে। আমি বলছি আমি ভাত খাবো না, তাও আমার মেয়ে শোনে না, তুমি যদি না খাও আমিও খাবো না। তো ওর কথা শুনে একটু ঘি নিলাম, আলু সিদ্ধ, আর তার সাথে হচ্ছে তোমার ফেনা ফেনা ভাত, ওই একটু মেখে সকালে এটাই আমার ব্রেকফাস্ট হয়ে গেল। আর এবছরে লিচু আমি একদিনই কিনেছিলাম, যেদিনকে শ্বশুরবাড়ি গেছিলাম সেদিনকে লিচু কিনে নিয়ে গেছিলাম। তারপরে আর বাইরে যাওয়াও হয় না, কেনাও হয় না। বাইরে তিধাকে স্কুলে আনতে গেলে জানো তো একটু ফল টল কিনে আনা হতো, আর এইদিকে যেহেতু বাজারে না গেলে ফল পাওয়া যায় না, বাজারে তো যাওয়াই হয় না, বাড়ির পাশে একটা দোকান আছে ওখানেই সচরাচর যায়, তার জন্য আর ফল টল লিচু আম এগুলো কিছুই কেনা হয় না। দিদিভাই কিনে এনেছিল, দিদাকে কটা দিয়েছে, তার মধ্যে থেকে আমি দেখতেই পেলে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এবার লিচুটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে খাবো। ও ফ্রিজে আম লিচু রেখে খেতে যে কত ভালো লাগে। আর আমি জানি না লিচু আর আম লাভার কে আছো, আমার তো মনে হয় এই গরমের টাইমের মানে সব থেকে বেশি যেটা ভালো লাগে যে হ্যাঁ গরমেতে আম উঠবে, লিচু উঠবে, আর সেটাকে খাবো মন ভরে। দুর্ভাগ্যবশত এই টাইমে আমার বর থাকার দরকার, তাহলে আমার বাড়িতে লিচু আর আমের কোনো অভাব হবে না। আর আমি যেহেতু একটু কম বাজারে যাই তো ওই জন্য একটা সমস্যা, মানে আনবো নিজে, মানে এই লিচু আমটা আনতে যাব বলে বাজারে যাওয়া হয় না, হয়তো বাজারে কোনো দরকার থাকলো গেলাম, তখন নিয়ে আসলাম, সেটা হয়।
ভেঙে দাও তো সাবানটা।
তো রাতের থেকে অনেক বাসন কোসন ছিল, পুরো বেসিন ভর্তি হয়ে গেছে, সেইগুলো বসে বসে এখন টুকটুক করে মাজলাম। আর এই তাকটাও ভীষণ অপরিষ্কার হয়ে গেছিলো, তাকটাকেও একদম কসব্রাইক দিয়ে, বাসন মাজা কসব্রাইক দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করলাম, একটু জল পড়ে পড়ে, ধুলো পড়ে পড়ে। আর এই কিছুদিন আগে একটু ঝড় বৃষ্টিটা হলো তো, তখন অতটা বৃষ্টি হতো না, ঝড়টা হতো আর চারিদিক থেকে ধুলোগুলো এসে পড়তো, খুব একটা বেশি পরিষ্কার করা হয় না। তো ফ্রিজের কোণা দিয়ে এই উপরের তাক দিয়ে আজকে সমস্ত কিছু, মানে এই দিকটা ওই দিকটা সব পরিষ্কার করেছি, শুধুমাত্র রান্নাঘরটা এখনও কিন্তু বাকি আছে। আর ফ্রিজের মুখটা দেখো আমি ওদিক থেকে এদিকে ঘুরিয়ে দিয়েছি, মানে আগে ছিল ওই দিকে মুখটা, এই দিকটাই ছিল, আর এখন আমি এই দিকে মুখটাকে করে দিয়েছি। এদিকে করে দেওয়াতে আমার মনে হচ্ছে একটু বেশি সুবিধা হচ্ছে। তো যাই হোক, রান্নাঘরটা মোটামুটি ক্লিন করে নিয়েছি। এখন এই যে কত জামা কাপড় দেখতে পাচ্ছ, এগুলোকে এখন সার্ফ মাখাচ্ছি, এগুলোকে সব কেচে মেলে দেবো। আজকে অনেক জামা কাপড় কাচা আছে, আর জামা কাপড় কাচতে তো আমি কতটা ভয় পাই তোমরা জানোই, মানে বাঘের মতো ভয় লাগে আমার জামা কাপড় কাচাকে, কিন্তু কিছু করার নেই। আর আমার মেয়ের একটা কি স্বভাব জানো তো, সাদা জিনিস ও একদম মানে সাদা জিনিসের ইজ্জত রাখতে পারে না। সেটা ক্যারাটের ড্রেস বলো, বিছানার চাদর বলো, কি ওর একটা কোনো জামা বলো। আমি আগে খুব সাদা সাদা জামা কিনতাম জানো তো, কিন্তু ও এত ইল্লত, ওই জন্য আমি আর এখন সাদা জামা কিনি না, মানে এত দাগ লাগাবে না, আর পরে নেক্সট টাইম ওই জামাগুলো পরানোই যায় না। আর এটার কোটোটা হচ্ছে ওটসের একটা কোটো, তো অনেকটাই বড় সড়ো কোটো। আর আমার চাল শেষ হয়ে এসছে, যেহেতু আমরা মা মেয়ে দুজন থাকি, এক বস্তা চাল মানে 25 কিলো চাল আনলে আমাদের অনেক দিন হয়ে যায়, মানে অনেক দিন হয়ে যায়। তো সেই জন্য মোটামুটি 3 মাস পেরিয়ে যায় আমাদের 25 কেজি চালে। তো অল্প চাল আছে এখন দেখতে পাচ্ছ, তো ওই জন্য বস্তার মধ্যে ছিল, ওখান থেকে আমি ঢেলে এই কোটোটার মধ্যে রেখেছি। আর এখানে ফ্রিজে ছিল 2 পিস মাছ, তো ভাবলাম মাছ 2 পিস দিয়ে আজকে আলু দিয়ে ঝোল করে ফেলি, সিম্পল রান্না, দুপুরে খাওয়া হয়ে যাবে, তারপরে রাতের চিন্তাটা রাতেই না হলে করে নেব। তো ফ্রিজে মাছ দুটো প্রায় 4-5 দিন ধরে ছিল, তো মাছ দুটোকে ভাজতে গিয়ে দুর্ভাগ্যবশত মাছটা একটু বেশি ভাজা হয়ে গেছে, মানে পোড়া পোড়া হয়ে গেছে। এদিকে নামিয়ে নিয়েছি, ওদিকে একদিকে আলু ভাজতে দিয়েছি, একদিকে ভাত দিয়েছি। আর এই দেখো মাছটা একদিকে বললাম না একটু পোড়া পোড়া হয়ে গেছে। যাই হোক, কিছু হবে না, আর কিছু হলেও কিছু করার নেই। এখন এইটাই রান্না করে এটাই দুপুরে আজকে লাঞ্চ।
দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু বাঙালিদের কাছে একটা ভাত ঘুম ভীষণ দরকার, মানে ভাত ঘুম না হলে বাঙালি টিকতে পারে বলে মনে হয় না, সবাই মোটামুটি ঘুমায় আমার মনে হয়। তো আমিও ঘুমাবো ভাবি, ঘুমাতে ঘুমাতে বেলা কেটে যায়, মোবাইল দেখতে দেখতেই টাইম কেটে যায়, এরকম একটা ব্যাপার। তো কদিন ধরে একটু ওই যে ডায়েট মাইট করবো ভাবছিলাম, রাত্রে খাচ্ছিলাম না, এ করছিলাম না, ও করছিলাম না, দুপুরে ভাত নিচ্ছিলাম, তারপরে আবার অর্ধেকটা করে কুকুরকে দিয়ে দিচ্ছিলাম। তারপরে দেখলাম এত প্রেশার কমে গেছে, এত প্রেশার কমে গেছে, তারপরে বুঝলাম ডায়েটটা আমার জন্য না, আমাকে প্রোটিন, আমার খাবারের থালিতে প্রোটিন, ভিটামিন সব রাখতে হবে। আমার হিমোগ্লোবিন অনেক কম, সুস্থ থাকতে গেলে মানে বডিটাকে রোগা করবো ভাবলে বডিটা আমার চলবে না, কিন্তু আমার বডিটাকে চালাতেই হবে, কারণ আমার বডি যদি একবার থেমে যায় আমার পুরো সংসারটাই থেমে যাবে, এরকম একটা ব্যাপার। মানে আমার যাওয়া আসা, আমার ভালো থাকার উপরে আমার মেয়ের ভবিষ্যৎটা নির্ভর করছে। আর একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছে, আমাকে পার্সোনালি ফেসবুকে মেসেজ করেছে যে দিদিভাই তুমি এত মনের জোর কোথা থেকে পাও? কি বলো তো, মনের জোরটা কারোরই থাকে না, মনের জোরটা সবসময় তৈরি করে নিতে হয়, জানো তো। আমরা যদি সবসময় আমাদের খারাপ জিনিসগুলোকে নিয়ে ভাবি না, তাহলে দেখবে সত্যি কথা বল, আমারও মনে দুঃখ আছে, প্রচুর দুঃখ আছে। আমি তোমাদের সাথে হয়তো সবসময় সব দুঃখের কথা শেয়ার করা যায় না সবার সাথে, কিন্তু দুঃখ ছাড়া কোনো দিন মানুষ হয় না। কারোর উপরটা দেখে বোঝা যায় না সে হ্যাপি। সবসময় মানুষ ক্যামেরাতে তার ভালো জিনিসটাই শেয়ার করে। সবসময় আমরা আমাদের ভালো জিনিসগুলো শেয়ার করি, আমরা কিন্তু আমাদের খারাপ জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি না। তার জন্য তোমরা আমাদের ভালো জিনিসগুলো দেখতে পাও, কিন্তু খারাপ জিনিসগুলো আমাদের সাথেও হয়, আমাদের সাথে কেন, প্রত্যেকটা মানুষের সাথে হয়। তাই আমার মনে হয় ভালো খারাপ মিশিয়ে যেহেতু জীবন, সেহেতু মানিয়ে নিতে হবে। যে খারাপ হয়েছে বলে আমি সেই জিনিসটাকে নিয়ে ভেবেই যাব, ভেবেই যাব, ভেবেই যাব, সেটা একদম না। খারাপটাকে সবসময় সাইড করে দাও, ভালোটাকে সবসময় সামনে রাখার চেষ্টা করো, তাহলেই দেখবে জীবনে অনেক খুশি থাকা যাবে। তো যাই হোক, অনেক লেকচার দিয়ে দিলাম তোমাদেরকে, অতটাও বুদ্ধি আমার নেই, যেটুকুনি আছে সেটুকুনি নিয়েই চলি, কিন্তু ওই বুদ্ধিটা আছে, মানে মাঝে মাঝে প্রেশার লোয়ের কারণে আমার মাথাটা ঘুরে ঘুরে সব বুদ্ধি পালিয়ে যায়। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর একটা লাইক দিও আমার ভিডিওতে। আর কি বলবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Tata, bye bye, love you all. আর যারা সাবস্ক্রাইব করেই ফেলেছো অলরেডি, তাদেরকে তো লাভ you, অনেক ভালোবাসা।